হ্যাঁ সো দেখতেই পাচ্ছ আমাদের মতো কত লোক এসছে ওটিডিসির বাসে ট্যুর করবে বলে এটা হচ্ছে ওড়িশা ট্যুরিজম আর এদিকে একটা ঢুকছে One, two, three, f o u আমরা বাসে বসে আছি অনেক কম সুবি ধাউলি সূর্য মন্দির তো আমাদের বাস ছেড়ে দিয়েছে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি এই বাসটাতে হচ্ছে যারা অফলাইন আছে তারা যাবে আর আমরা যেহেতু অনলাইনে কেটেছি তাই বাস এই বাসটা हाईटेक टूर थे अगर हाईटेक टूर को हम लोग स्टूड टूर करेंगे लेकिन जो जो लोग पान्तुरीवास होटल में रुके हुए हैं उसको अट्ठाईस पंथी देखने के लिए मिले मगर जो पंथी सबसे

সব বন্ধুরা আমু আসে গেছি হয়েছে তো ওটা হচ্ছে ব্লাড সি মানে রক্ত নদী ব্লাড রিভার তো এখানে হচ্ছে কলিঙ্গ যুদ্ধের সময় ওখানে এই নদী দিয়ে রক্ত বয়েছিল আর একটু কাছে থেকে দেখাই তোমাদের তো এই নদীটা তো গাইজ দেখো একটা প্লেন যাচ্ছে তো এই হচ্ছে টোটাল মন্দিরটা पच्चीस खड़ा वाला सीढ़ी चढ़ेंगे उसके बाद गुंफा लग जाए ठीक है और गुंफा तो देखेंगे गुम्फा